দর্শক, পূজার খবর জানবো। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যুক্ত হবেন আমাদের সহকর্মীরা। প্রথমেই যাব রাজধানীর ঢাকেশ্বরী পূজা মণ্ডপে, সেখানে রয়েছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। দর্শক, আরও বনানী থেকে যুক্ত হবেন সহকর্মী উর্মি এবং চট্টগ্রাম থেকে যুক্ত হবেন সহকর্মী মাসুদুল হক। স্বর্ণা, বিজয়ের শুভেচ্ছা আপনাকে। আজ কৈলাসে ফিরবেন দেবী দুর্গা। দশমীতে দেবী বিসর্জনের আগে কি কি আনুষ্ঠানিকতা রয়েছে জানাবেন।
প্রথমে জানাচ্ছি শারদ শুভেচ্ছা। এবং আজ যেহেতু বিজয়া দশমী, অর্থাৎ দেবীর সময়ের বিদায়ের সময়ের যে ক্ষণগণনা, সেই ক্ষণগণনা কিন্তু চলছে। এবং তার পাশাপাশি যদি বলি, সকাল থেকে যে বিহিত পুজো ছিল, দশমীর বিহিত পুজো, সেই দশমীর বিহিত পুজো কিন্তু ঢাকেশ্বরী মন্দিরে কিছুক্ষণ আগে সম্পন্ন হয়েছে। এবং তারপর কিন্তু আমরা কয়েক দফা অঞ্জলি প্রদান দেখেছি এবং তার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আরেকটি তাৎপর্যপূর্ণ যে আচার আছে, ঘট বিসর্জন এবং দর্পণ বিসর্জন। অর্থাৎ দেবী যে ফিরে যাচ্ছেন সেই প্রক্রিয়া কিন্তু চলমান রয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই সেই আনুষ্ঠানিকতা কিন্তু শুরু হবে। তবে তার আগে যাত্রা মঙ্গল, অর্থাৎ দেবী যে মর্তে এসেছেন কৈলাস থেকে এবং তিনি আসার পরবর্তী সময়ে তিনি এই গত ৫টি দিন ভক্ত অনুরাগীদের মাঝে ছিলেন, সেই ভক্ত অনুরাগীদের এখন তারা কিন্তু সকলে দু চোখ ভরে দেবীকে দেখছেন এবং তার পাশাপাশি তার মঙ্গল যাত্রার জন্য সন্তানদের নিয়ে তিনি যেন কৈলাসে ফিরে যেতে পারেন এবং সেই সময়টির জন্য কিন্তু সেই যাত্রাটি যেন শুভ হয় সেজন্যই কিন্তু যাত্রা মঙ্গল এই মন্ত্রটি পাঠ করা হয়। এবং তার পাশাপাশি এবং আজকের অর্থাৎ দশমীর সবচেয়ে রঙিন যে অংশটি বলা হয় সেটি হলো দশমীর পরে যে সিঁদুর খেলার যে আনুষ্ঠানিকতা রয়েছে, অর্থাৎ যেহেতু দেবীকে বিদায় দেওয়ার সময় কিন্তু অশ্রু সজল চোখেও কিন্তু হাসি মুখেই বিদায় দেওয়া হয় এবং সেই নাচ গানের মাধ্যমে যারা বিবাহিত নারীরা রয়েছেন তারা কিন্তু আজ তাদের শাখা সিঁদুর যেন অক্ষয় থাকে আগামী একটি বছর, সেই প্রার্থনা করে দেবীর চরণে সিঁদুর দেবেন এবং তার পরবর্তীতেই কিন্তু আগামী একটি বছরের জন্য মঙ্গল কামনা করে তারা মঙ্গল কামনা করবেন। আমরা আছি ঢাকেশ্বরী মন্দিরে, কিছুক্ষণের মধ্যে কিন্তু সেই আনুষ্ঠানিকতা শুরু হবে, পরবর্তীতে যুক্ত হয়ে আবারও হয়তো সেটি দেখা পারবো।
স্বর্ণা, ধন্যবাদ আপনাকে। দর্শক, বনানীর পূজা মণ্ডপে আছেন সহকর্মী ইশরাত জাহান উর্মি, জানবো সেখানকার পরিস্থিতি। উর্মি, বনানী মণ্ডপে নিশ্চয়ই দেবী ভক্তদের ভিড় রয়েছে, শেষ সময়ের আনুষ্ঠানিকতা আমাদের জানাবেন।
এখন আসলে খুব একটা ভিড় এখানে নাই, এক ধরনের বিষাদের সুর বইছে, যেটি আমার আগের সহকর্মী বলছিলেন যে কৈলাসে ফিরে যাবেন আজ মা তার সন্তানদের সহ, আবার হয়তো একটা বছর পরে আসবেন। আজকে এখানে আনুষ্ঠানিকতা কি রয়েছে আমি এখানকার পূজা কমিটির যিনি একজন সহসভাপতি জয়ন্তী দত্ত। আমি একটু জয়ন্তী দত্তের সাথে কথা বলার চেষ্টা করব। তাকে আমি জয়ন্তী দি, আপনি যদি একটু আমাদের সাথে কথা বলেন। জয়ন্তী দি, আমি ওনার কাছ থেকে আসলে জানতে চাইবো যে আজকে আসলে ঠিক কি কি এরপরে আনুষ্ঠানিকতাগুলো কি কি রয়েছে এবং আসলে সিঁদুর খেলাও রয়েছে এবং আজকে এখান থেকে প্রতিমা কখন ভাসান হবে সেই বিষয়টি। জয়ন্তী দি, দীর্ঘ অনেক বছর ধরে আপনাকে আমরা এই বনানী পূজা মণ্ডপে দেখি, আপনি দায়িত্ব পালন করেন। আজকে একটা বিদায়ের সুর ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি, সবার মধ্যে একটা বিষাদ। আপনাদের আর কি কি আনুষ্ঠানিকতা রয়েছে, সিঁদুর খেলা কখন, এই সমস্ত বিষয়গুলো দর্শকদের।
এখন আজকে তো আসলে আমাদের 9:47 আপনার বিসর্জন হয়ে গেল আর কি, দর্পণ বিসর্জনের মাকে বিদায় করে দেওয়া হইলো। কারণ এই মার যেটা আমরা প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম সেটাতে এখন আমরা বিশ্বাস করি এখন আর মার প্রাণ নাই এটার ভিতরে, এটাকে তারপর বিসর্জন দেওয়া হবে। আর এখন আমরা এটা সিঁদুর খেলবো, মাকে প্রথমে মাকে সিঁদুর পরাবো, মাকে অনেক কিছু দিয়ে বরণ করতে হয়। আমরা শাপলার মালা মাকে পরাবো, পান দিব মাকে, মাকে ফুল দিয়ে বরণ করবো, প্রদীপ ধূপ সবকিছু দিয়ে ধান দুব্বা মাকে বরণ করে পাঠাবো। আসলে আমরা তো এখানে এবার পঞ্চমীর থেকে শুরুটা হয়েছে, মানে একদিন বেশি আমরা পেয়েছি। তো এটা খুবই মানে প্রথম যখন মা আসে সেটার আনন্দ আর এখনকার বিষাদ দুটাই কিন্তু আলাদা। আসলে মানে একটা মেয়ে যখন বাপের বাড়ি থেকে চলে যায় যেই কষ্টটা সবার থাকে, সেম কষ্ট এখন আমাদের মনে সবার। হ্যাঁ, কালকে অনেক ফুর্তি করেছি, মানে এখন সেই মাকে ভালো ভালো খাবার রান্না করা সব মেয়েকে যা দেয়, মা এখন চলে যাবে আর কি। এখন আমরা ঠাকুরের কাছে বলি মা যেন আমাদের যাই যাক যেভাবেই যাক আমাদের শান্তি ফিরে আনুক সবার,
এবং আগামী বছর আবার।
এবং এটা আমাদের বলতে হয় মাকে, আমাদের বিসর্জনের সময় বলতে হয়, মা তোমাকে আমরা এবার বিদায় দিলাম, কিন্তু তুমি আবার সামনে আমাদের কাছে শুভ সবকিছু সুন্দরভাবে নিয়ে আমাদের কাছে আসবা। এটা মাকে বলতে হয় যে তুমি আবার আসবা।
অনেক ধন্যবাদ। আপনি শুনছিলেন কৌরি যে আসলে এই আনুষ্ঠানিকতার একটি বড় বিষয় হচ্ছে কিভাবে তারা মাকে বরণ করেন এবং কিভাবে বিসর্জন দেন, কিভাবে আবার সামনের বছরের জন্য অপেক্ষা করেন, সেই বিষয়গুলোই আজকে সিঁদুর খেলা রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে সিঁদুর খেলা শুরু হবে। আপাতত বনানী পূজা মণ্ডপ থেকে এই ছিল পূজার সর্বশেষ খবর। কৌরি।
উর্মি, ধন্যবাদ আপনাকে। দর্শক, ঢাকার বাইরের খবর জানবো। চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, শারদীয় শুভেচ্ছা আপনাকে। বিজয়া দশমীর আয়োজন কেমন দেখছেন, সেখানে ভক্ত অনুরাগীদের ভিড় কেমন দেখছেন, কি বলছেন তারা জানাবেন।
শুভ বিজয়া। এই মুহূর্তে রয়েছে আমি চট্টগ্রামের জেমসেন হল পূজা মণ্ডপে। আসলে এই মুহূর্তে এখানে আসলে বিদায়ের সুর, অর্থাৎ একটু আগেই আরতি সম্পন্ন হয়েছে এবং একটু পর শুরু হবে সিঁদুর খেলা। অর্থাৎ এখানে যারা রয়েছেন তারা কিন্তু শেষবারের মতো মা দেবী দুর্গাকে বিদায় জানানোর জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। এবং আমরা দেখেছি গত কয়েকদিন ধরে কিন্তু আসলে উৎসবের আমেজ পুরো চট্টগ্রাম জুড়ে। এবং শুধু এই মণ্ডপে নয়, আমরা দেখেছি গতকাল তার আগের দিন এবং গভীর রাত পর্যন্ত সব পূজা মণ্ডপে হাজারো মানুষ আসলে ভিড় করছেন। এখানে যে শুধু সনাতন ধর্মাবলম্বীরা আসছেন ঠিক তাই নয়, এখানে বিভিন্ন ধর্ম, বর্ণ, পেশা, শ্রেণীর লোক এই উৎসবে যোগ দিয়েছেন। এবং বাঙালির যে হাজার বছরের যে একটি সম্প্রীতি, যে সম্প্রীতির যে একটি মেলবন্ধন, সেটিকে অক্ষুণ্ণ রেখে সকল শ্রেণী পেশার লোক এই উৎসবে যোগ দিয়েছেন, এই উৎসবের রঙকে আরও রঙিন করেছেন। আরেকটি তথ্য জানাতে চাই, একটু পরে শুরু হবে সিঁদুর খেলা এবং বলা হয়েছে দুপুর 3টার পর থেকে পতেঙ্গা সমুদ্র সৈকতে দেওয়া হবে প্রতিমা বিসর্জন। এর মধ্য দিয়ে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এবং সন্ধ্যা 6টার মধ্যে যে আপনার বিসর্জন প্রক্রিয়া বা যে আপনার কার্যক্রম সেটি সম্পন্ন করতে আসলে বলা হয়েছে। এবং এবার পুরো চট্টগ্রামে প্রায় 292টি আপনার মণ্ডপে পূজা অনুষ্ঠিত হয়েছে এবং এসব পূজা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছিল বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি পূজা মণ্ডপ কেন্দ্রিক আসলে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এবং আমরা দেখেছি চট্টগ্রামের প্রতিটি মণ্ডপে কিন্তু খুব উৎসবমুখর পরিবেশে এবার কিন্তু পূজা অনুষ্ঠিত হয়েছে। যেমনটি বলছিলাম, আজকে তো শেষ দিন এবং একটু আগে আরতি সম্পন্ন হয়েছে। আরতি সম্পন্ন হওয়ার পর এখানে তারা মা দেবী দুর্গাকে তারা শেষবারের মতো আপনার বিদায় জানাচ্ছেন এবং দুপুর 3টার পর থেকে পতেঙ্গা সৈকতে আরম্ভ হবে প্রতিমা বিসর্জন। এবং শুধু এখানে নয়, প্রত্যেকটি মণ্ডপে এই মুহূর্তে কিন্তু আসলে বিদায়ের সুর। এবং তারা যেটি বলছেন যে অন্যান্য বারের তুলনায় এবার কিন্তু তারা অনেক উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে তাদের যে দুর্গাপূজা তিনি অনুষ্ঠিত হয়েছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।